আসসালামু আলাইকুম, আরমান ডেইরি থেকে আমাদের এই বাসার কবিতরগুলা এখন অবশ্যই অনেকগুলা কবিতর হয়ে গেছে। আমরা যখন প্রথমে কবিতর লাগাইছিলাম তখন মোটামুটি আমার এই কবিতর ডিম পাড়াতে গিয়ে বা ডিম পাড়া পর্যন্ত মোটামুটি লস হয়ে গেছে দশ থেকে পনেরো হাজার টাকা। লসটা হয়েছে কি কারণে, আমি প্রথমে যখন কবিতরগুলো লাগাই তখন আমি জানতাম না কবিতরগুলো কীভাবে পানি বা কীভাবে খাবার দিতে হয়। তো আমি প্রথমে যেগুলো কবিতর নিয়ে আসছিলাম সেগুলো আমি খাবারগুলো দিছিলাম আমাদের টিনের যে চালা আছে ওই চালাতে আমি খাবারগুলো দিছিলাম এবং ওই পানি যে খাবার পানিটা ওটা পাত্র করে আমি টিনের উপরে দিছিলাম। কিন্তু খাবারগুলো খাওয়ার পর যে পাত্রে পানি খাইছে ওই পাত্রে সর্বদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে রোদ পড়ে ওই রোদ পড়ার কারণে পানিগুলো প্রচুর পরিমাণে হিট হয়ে যায় বা গরম হয়ে যায়। গরম হয়ে যাওয়ার কারণে ওই পানিগুলো খাওয়ার কারণে প্রতিটা কবিতরের পাতলা পায়খানা এবং ওই যে টাল রোগ বলে, পাতলা পায়খানা হতে হতে শরীরের মধ্যে ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল এই ধরনের শর্ট হইতে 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 সবগুলোর এক সময় মাথা টাল হয়ে গেছিলো। একগুলো পাতলা পায়খানা করে মারা গেছে, একগুলা বিভিন্ন ধরনের অসুস্থ জ্বর, বিভিন্ন ধরনের অসুস্থ হয়ে এগুলো মারা গেছে। এখন মোটামুটি তিন মাস থেকে আমি অন্য যারা কবিতর পালছিল তাদের সঙ্গে কথা বলে পরে জানতে পারলাম যে আসলে কবিতর এই আমাদের খাবারগুলো টিনের উপরে দেওয়ার কারণে বা টিনের উপরে খাবার দেওয়ার কারণে কবিতরগুলো সবগুলো অসুস্থ হয়ে গেছিলো। পরে আমাদের মোটামুটি দশ থেকে পনেরো হাজার টাকা লস হয়ে গেছে। কবিতর মারা গেছে মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশটা। তারপরে যখন অন্য খামারিদের সঙ্গে কবিতরের খামারিদের সঙ্গে আমি শেয়ার করলাম যে আসলে আমার কবিতরগুলো মারা যাচ্ছে কেন, ও তারা আমাকে বলছে যে কবিতরগুলো খাবারগুলো কোন জায়গায় দেওয়ানো হয়। তো ওরা বললো যে, আমি বললাম যে খাবারগুলো আমাদের টিনের চালে আমরা দেই এবং পানিগুলো আমরা টিনের চালে দেই। এই টিনের চালে পানিগুলো দেওয়ার কারণে আর খাবারগুলো দেওয়ার কারণে প্রচুর পরিমাণে হিট হয়ে যায়। পানিগুলো হিট হওয়ার কারণে কবিতরগুলো সবগুলো বিভিন্ন ধরনের অসুস্থ হয়ে কবিতরগুলো মারা যায়। এখন মোটামুটি চার থেকে পাঁচ মাস থেকে আমাদের কবিতর কোনো রোগ বালাই নেই। এখন আমার বারোটা কবিতর থেকে মোটামুটি এখন পঞ্চাশটার মতো হয়ে গেছে। এবং আমাদের যে ওই যে খাঁচাটা দেখতে পাচ্ছেন, ওই খাঁচাটায় আমাদের বাচ্চা আছে পাঁচ থেকে ছয় জোড়া, আবার ডিম পাড়ছে পাঁচ থেকে।